আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে চেয়েছিলাম। আমাদের তিন দফা দাবি, তিন দফা দাবি যতক্ষণ মানা হবে না আমরা বারে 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 রাজপথে ফিরে আসবো।
অন্যায়ভাবে আমাদের আমাদের দাবিকে ফেলে দেওয়া হয়েছে, ছুঁড়ে ফেলে দিয়েছে। শিক্ষামন্ত্রী পদত্যাগ চাই আমরা।
একদিকে যখন নিয়োগের দাবিতে পথে আপার প্রাইমারির চাকরি প্রার্থীরা, তখনই রাজপথ নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে এসএসসি নতুন চাকরি প্রার্থীদের আন্দোলনে। অভিজ্ঞতার ভিত্তিতে দশ নম্বর বাতিল করতে হবে, এই দাবি নিয়ে পথে নামেন নবাগতরা। তাদের প্রথমে ধর্মতলা যাওয়ার কথা ছিল, কিন্তু পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে ঠিক হয় তারা রামলীলা ময়দান যাবেন। কিন্তু নির্দিষ্ট রুটেই নতুন চাকরি প্রার্থীদের মিছিল ঘিরে উত্তেজনা তৈরি হয়। তাদের মিছিল আটকায় পুলিশ। পুলিশের সঙ্গে শুরু হয় ধস্তাধস্তি। পুলিশের ব্যারিকেড সরিয়ে মিছিল এগোতে থাকে ধর্মতলার দিকে। বাধা পেয়ে মাঝপথে রুট বদলে ফেলেন চাকরি প্রার্থীরা। এস এন ব্যানার্জি রোড ধরে এগোতে থাকেন তারা, কিন্তু তাদের মিছিল আটকাতে পর্যাপ্ত পুলিশ ছিল না। ফলে পরিস্থিতি সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হয় পুলিশকে। এরপরে ধর্মতলায় কার্যত টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হয়েছে আন্দোলনরত চাকরি প্রার্থীদের। এরপরে আটক হওয়া প্রিজন ভ্যান থেকে এসএসসি ও সরকারের বিরুদ্ধে আওয়াজ জোরালো করতে থাকেন আন্দোলনকারীরা। তাদের হুঁশিয়ারি আগামী দিনে আরো বড় হবে, যদি না সঠিক মতো নিয়োগ পদ্ধতি হয় কিংবা বাড়তি দশ নম্বর বাদ না দেওয়া হয়।
আমরা এত নাম্বার পেয়ে, আমরা সত্তর সত্তর পেয়ে আমাদেরকে আদৌ শুনছে না। আমাদের যারা আগে দশ নাম্বার ওদের বেশি নাম্বার ওদেরই চাকরি রাখতে যাচ্ছে, আমাদের পরীক্ষা কেন বসালো? আমরা পরীক্ষা দিচ্ছি, আমরা সবাই মানুষ।
আবার আন্দোলন করব। আমাদের যতদিন পর্যন্ত দাবি না মিটবে আমরা এইভাবে আন্দোলন চালিয়ে যাব। একটা সময় পরিবর্তন এনে মমতা ব্যানার্জিকে আনা হয়েছিল দু হাজার এগারো সালের ভোটে, এবার বিদায় ঘন্টা দিদিভাইয়েরও বেজে গেছে। কারণ শিক্ষিত বেকারের পেটে যেভাবে দিদিভাই লাথি মারছে, এক সময় পুলিশ প্রশাসন আমাদেরকে আটকাতে পারবে না।